নমস্কার, আমি অলোকা। আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে আবার স্বাগত জানাই। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ব্লগটা শুরু করলাম ঠাকুর দেখা থেকে শুরু করে ঠাকুর বাড়িতে নিয়ে আসা পর্যন্ত। তো বাড়িতে ছিল সরস্বতী পুজো, আর তার জন্য অনেক তামঝাম, তার জন্য অনেক অনেক ব্যস্ত থাকায় এই কয়েকদিন হয়তো আমি ব্লগে আপলোড করতে পারিনি। তো চলো আবার তোমাদের সাথে ফিরে এলাম আমার একটা নতুন ব্লগ নিয়ে, আবার নতুন নতুন কিছু গল্প আর নতুন কিছু অনেক বাড়ির মানে সব কিছু প্রোগ্রাম নিয়ে। তো চলে এসেছিলাম রাত্রেবেলা ঠাকুর দেখতে। ঠাকুর মানে বাড়ির ঠাকুর এবছর ভাবলাম আর কিনে নেব না, এবার কিন্তু বানিয়ে নেব বা কাস্টমাইজ ঠাকুর যেটা বলতে পারো। এরপর বাড়িতে এসে শুরু করেছিলাম আমাদের ব্যাকগ্রাউন্ড সাজানো। প্রতি বছর কিন্তু আমরা ছোট ছোট কাগজের মানে কালারিং যে কাগজগুলো হয় সেগুলো দিয়ে করতাম, কিন্তু এইবারে ভাবলাম যে না, এবার একটু না হয় আলাদা রকম করি। তাই এই বছর সাজানোর চেষ্টাটা করলাম শাড়ি দিয়ে। আর ভেবেছিলাম যে কিছু অরিজিনাল ফুলেরও কিছু রাখবো, তার জন্য আরেকটা আলাদা রকম নতুন একটা ডিজাইন করার চেষ্টা করলাম। এটা এসেছিলো মাথায়, বেশ ভালো লাগলো। এমনিতেও আমি এটা ইউটিউবেও দেখেছিলাম, তো ভাবলাম চলো নতুন কিছু ট্রাই করা যাক। প্রতি বছর একঘেয়েমি ভালোও লাগে না, তো এরকম একটা ফুল দিয়ে পাতা দিয়ে একটা ডেকোরেশন করার চেষ্টা করলাম। এটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। মানে ভাবতে পারিনি যে এতটা ভালো লাগবে দেখতে, কিন্তু বলে না নতুন কিছু ট্রাই করলে দেখবে বেশি ভালোই হয়, খারাপ কিছু হয় না। তো আমরা এখন শুরু করেছি আমাদের ডেকোরেশনের কাজ, কারণ আজকে রাত্রেবেলায় যাব ঠাকুর নিয়ে আসতে। তো তাই নিয়ে আসার আগে ভাবলাম যে সব কিছু না হয় কাজ সেরে নিই, তাহলে আমাদেরও সুবিধা হবে। এমনিতে পুজোর সময় দেখবে এতটাই চাপ থাকে, সব কিছু মিলে যেন মানে হিউজ একটা মানে আয়োজন। আর এই বছরে আমাদের বাড়িতে ঠাকুরটাও একটু বড় হচ্ছে আগের তুলনায়। আর এইবারে যেহেতু নিজেদের মানে মনের মতো করে বলে বানানো ঠাকুরটা, তাই আমরা সত্যি সবাই খুব এক্সাইটেড যে ঠাকুরটা কেমন হবে দেখতে, কারণ আমরা কেউ জানি না যে ঠাকুর কেমন হবে। তো বাড়ির কাজটা সেরে সন্ধেবেলায় চলে গেলাম বাজারে। ভাবলাম যে ওই ডেকোরেশনে হয়তো মন ভরে যাবে, কিন্তু দেখলাম যে না, আরও যেন একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো আরেকটা কিছু কিনে নিয়ে আসি। তো বাজারে আসতেই এই চেনগুলো কিনে ফেললাম, এগুলো দিয়েও সাজাবো যাতে দেখতে বেশ ভালো লাগে। আর আমরা সন্ধেবেলা কিন্তু বাজারে মানে যেটুকু বাজার ছিল সেগুলো করে চলে এসেছিলাম ঠাকুর আনতে। তো ঠাকুর এসে দেখি যে আমাদের ঠাকুর হচ্ছে এটা, আর সব কমপ্লিট হয়ে গেছে আমাদের মোটামুটি সব কাজ। আর এদিকে এখনও কিন্তু পুজো মণ্ডপে যাওয়ার জন্য অনেক ঠাকুর কিন্তু চলছে কাজ। আর তার মধ্যে এই একটা কিউট সরস্বতী, মানে দেখে তো সত্যি মন খুবই খুশি। তা আমাদের ঠাকুরের এখন চলছে একটা ফিনিশিং টাচ, ওটা হয়ে গেলে আমরা নিয়ে চলে যাব।
এরপর চলে আসি পরের দিন, পুজোর দিন বলতে পারো। সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আগের দিন রাত্রে কিন্তু রাত জেগে আমি এই আলপনার কাজটা করেছি, কিন্তু সে সময় আর আমার ভিডিও করা হয়নি, তাই তোমাদের সাথে এই ফাইনাল লুকটাই শেয়ার করলাম। এরপর স্নান টান করে চলে এলাম ঠাকুরের ফল প্রসাদ গোটানোর জন্য।
সর্বদেব ওম সর্বতি সর্বভূমারি সর্বদেব সমন্বিতং এবং গতং সমারোচিতং সংস্থানস্থির ওম তৎসদং এতে গন্ধস্বং গণেশাদিভ্যো নমঃ। ওম তৎসৎ ওম তৎসৎ। দারুণ রাং দাস মিজ গোত্রায়া। তোমার নামগুলো বলো। অলকা, অলকা রাং দাসী মিজ গোত্রায়া।
হুম।
তোমার নাম?
কণিকা।
কণিকা রাং দাসী মিজ গোত্রায়া। মায়ের নামটা কি?
সুমিত্রা।
সুমিত্রা।
সুমিত্রা রাং দাসী। আর কেউ আছে?
বাবা।
বাবা।
বলেছি।
ঠিক আছে, হয়ে গেছে।
সর্বাপ শান্তি সর্ববাধা সপরিবারস্য অতুল বিদ্যালাভ কাম গণপতি দেবতা শ্রী সরস্বতী পূজা কর্মাহং করিষ্যামি। ওম দেব দ্রবীণদা পূর্ণা বিবষ্টা শিশুমদ্বা শ্রীনতমস্ত্রায় ফড়ুং সংকল্প সুক্তায় নমঃ। ওম ইদং সনিরুদ্ধং ওম ঐং সরস্বত্যৈ নমঃ। ইদং সনিরুদ্ধং ওম ঐং সরস্বত্যৈ নমঃ। সেটা দুটো আছে মায়ের।
কোনটা? হ্যাঁ, সেই জন্য এখানটায় করে এলাম যে।
দোয়াতটা।
ওম ভূমি পরমেশ্বরী ওম প্রজাপতি ঋষি ত্রিষ্টুচন্দ্র দেবতা ওম ভূ স্বাহা ওম ভুব স্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুবস্ব স্বাহা ওম ওম রুদ্রায় স্বাহা ওম সোমায় স্বাহা ওম মঙ্গলায় স্বাহা ওম বুধায় স্বাহা ওম বৃহস্পতি স্বাহা ওম শুক্রায় স্বাহা ওম শনৈশ্চরায় স্বাহা ওম রাহবে স্বাহা ওম কেতবে স্বাহা ওম দ্রব্যাদি গ্রহণ করতে স্বাহা ওম সরস্বতী স্বাহা ওম উগ্রতারায় স্বাহা ওম ছিন্নমস্তায় স্বাহা হ্রিং চণ্ডিকায় স্বাহা ওম লেখন্যে স্বাহা ওম মুষ্যাধারায় স্বাহা ওম নারায়ণে স্বাহা হ্রিং দুর্গায় স্বাহা ওম সর্বধর্মস্বরূপায় শ্রীরামকৃষ্ণায় স্বাহা ওম সর্বধর্মস্বরূপিণী শ্রী শ্রী সারদা দেবী বিবেকানন্দ স্বাহা ওম বাগীশাম মহারাজ ভূ স্বাহা ওম ভুব স্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুবস্ব স্বাহা ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ।
ওম অগ্নিত্বং মিদনামাসি মিদনামা।
বাড়ির পুজো কিন্তু শেষ হওয়ার পর বাড়িতে ছিল খিচুড়ি প্রসাদের আয়োজন, কিন্তু তখন আর এত ব্যস্ততাই ছিলাম যে কোনো কিছু আর ভিডিও করে তুলতে পারিনি। কিন্তু সবার সাথে দেখা করে বেশ ভালো লাগছিল। এরপর চলে এসেছিলাম সন্ধেবেলায় স্কুলে। স্কুলের চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই বছর হচ্ছে ডিবি বয়েজ স্কুলের পুজোর এই জায়গাটা খুব খুব ভালো লেগেছে যে এতটা সুন্দর করে সাজানো হয়েছে। আর প্রতি বছর আমি স্কুলে আসি সন্ধেবেলা, এবছরও এসেছি। আর এইখানে মানে এই বছরে স্কুলে কিন্তু চারিদিকটা খুব সুন্দর করে সাজিয়েছে, যেটা আমার বেশ ভালো লেগেছে। আর স্কুলের ঠাকুর হচ্ছে এটা। স্কুলের ঠাকুরটা সত্যি খুবই সুন্দর হয়েছে। এই বছর কিন্তু প্রত্যেকটা ঠাকুরই বেশ সুন্দর হয়েছে, মানে আমাদের চিত্তরঞ্জনে যতগুলি স্কুল আছে। নিজেদের স্কুলে ঠাকুর দেখার পর চলে এসেছিলাম আমরা হচ্ছে ডিবি গার্লসে। ডিবি গার্লসে কিন্তু প্রতি বছর এই আলপনা সবাইকে কিন্তু মন চোখ সব জুড়িয়ে ফেলে বলতে পারবো, মানে সবাই মুগ্ধ। প্রতি বছর মানে আলপনা এতটা সুন্দর হয় যে কিছু বলার থাকে না। আর এবারে ছিল সেটা হচ্ছে মধুবনী আর্টের মধ্যে, বেশ বেশ সুন্দর, আমাদের বেশ ভালো লেগেছে। আর তারপর চলে গেছিলাম ইংলিশ মিডিয়ামে। ইংলিশ মিডিয়াম তো একটা বলতে পারো আমাদের পুরনো স্কুল, যেখানে আমাদের অনেক অনেক স্মৃতি আছে। কিন্তু এই স্কুলে এসে যখন পুজোটা এবছর একটু আলাদা রকম দেখলাম, আমাদের বেশ ভালো লেগেছে। এবারে পুজোটা কিন্তু হয়েছিল অডিটোরিয়ামের ভেতরে, যেটা কিন্তু এবারে পুজোটা অনেকটা ফুটিয়ে তুলেছিল। তো যাই হোক, তিনটে স্কুলের পুজো কিন্তু বেশ সুন্দর করে কেটেছে। আর এটা ছিল বাইরের ফ্রন্টের আলপনাটা, এটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো বলতে পারো আমি আমার স্কুলের আলপনাটাই তুলতে ভুলে গেছি। তো যাই হোক, ফাইনালি আবার নিজের স্কুলে ফিরে এসে অনেকটা সময় আড্ডা দিয়ে কিন্তু বা রাত্রে বাড়ি ফিরে গেলাম। তো আজকের মতো ব্লগটা এতদূর পর্যন্ত রাখলাম। আবার তাড়াতাড়ি নেক্সট ব্লগে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো।